হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গু/মের অভিযোগ সালাউদ্দিনের। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম ও অপহরণের অভিযোগ দাখিল করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার তেসরা জুন বেলা সোয়া এগারোটার দিকে ট্রাইব্যুনালে আসেন সালাউদ্দিন আহমেদ। সঙ্গে ছিলেন দলটির আইন সম্পাদকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। পরে চিফ প্রসিকিউটরের কাছে অভিযোগ হস্তান্তর করেন বিএনপি স্থায়ী কমিটির এই নেতা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া অন্য অভিযুক্তরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ, শহীদুল হক, সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। পরে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, জাতির আকাঙ্ক্ষা ন্যায় বিচার। শুধু জুলাই আগস্ট নয়, বিগত আমলে যত মানুষ হত্যা, গুম, নির্যাতনের শিকার হয়েছেন তার সবকিছুর বিচার করা হবে। এগুলো বিএনপির প্রতিশ্রুতি। ফ্যাসিস্ট রেজিমে যারা গুম, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন তাদের সবার মামলা করার আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।